ইনকোয়ারি অর্ডার দিলাম এবং দুই হচ্ছে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে, সিসিটিভি ফুটেজও দেখা হবে এবং যে পরিবারে এই ঘটনা ঘটেছে তাদেরকে প্রয়োজনীয় ক্ষতিপূরণও দেওয়া হবে। যে মারা গেছে তাকে তো ফিরে পাওয়া যাবে না, কিন্তু যারা এই অপরাধটা করেছে তাদের বিরুদ্ধে যাতে বিচার পান আপনারা, তার জন্য ইনকোয়ারি করে শাস্তি দেওয়া হবে। এবং অ্যাক্সিডেন্টটা যেটা রাস্তায় হয়েছে মর্মান্তিক, আমি আপনাদের পরিবারকে সমবেদনা জানাচ্ছি, কারণ মাত্র 35 বছর বয়স, এই এত কম বয়সে। তার বাড়িতে কি কেউ আছে কাজ করার মতো? তার বউ কি কাজ করতে পারবে? মা তো আছে, মায়ের কত বছর বয়স? ওদের বাড়ি কোথায়? আসতে ওদের বাড়ি সুপ্রদীপ, বাড়ির অ্যাড্রেসটা লিখে নাও আর বায়োডাটাটাও মার নিয়ে নাও। আমি আমার কোটায় যে চাকরি হয় বছরে দুটো, আমি তার থেকে একটা করে দেবো, কাছাকাছি করে দেবো, যাতে উনি মানে সংসারটা চালাতে পারে। ঠিক আছে, আমি এটা করে দিচ্ছি। অন্যায়ের বিচার হবে, দুই হচ্ছে ক্ষতিপূরণ হবে, তিন হচ্ছে আমি আমার নিজের চিফ মিনিস্টারের কোটা থেকে আমার বছরে দুটো পাই, আমি সেখান থেকে এক বছর 10,000 টাকা করে পাবে গ্রুপ ডি, আর এক বছর বাদে পার্মানেন্ট চাকরি হয়ে যাবে।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী। মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাঁচরাপাড়া নিউ কেবিনে। Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।
আপনি কি আপনার চার চাকা গাড়ি চালানোর জন্য সুদক্ষ ড্রাইভার খুঁজছেন? ভেবে পাচ্ছেন না কি করবেন? তাই এখন আপনার এই সমস্যার সমাধান নিয়ে চলে এসেছে আপনার এলাকার একমাত্র বিশ্বাসযোগ্য আইএসও সার্টিফাইড প্রতিষ্ঠান দিশারি ড্রাইভার সেন্টার। এখানে আপনি আপনার মনের মতো অতি দক্ষ ও অভিজ্ঞতাপূর্ণ ড্রাইভার পেয়ে যাবেন। এই পরিষেবা শুধুমাত্র আপনাদের এলাকার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরঞ্চ কলকাতা, পশ্চিমবঙ্গ, এমনকি পশ্চিমবঙ্গের বাইরেও আমরা এই ড্রাইভার সার্ভিস দিয়ে থাকি। এর পাশাপাশি জাস্ট ডায়ালের মাধ্যমে আপনারা আমাদের সার্ভিস বেছে নিতে পারেন। দিশারি ড্রাইভার সেন্টার হলো উত্তর 24 পরগনা জেলার সর্বপ্রথম ড্রাইভার সার্ভিস প্রোভাইডার। আমরা গত 20 বছর ধরে মানুষকে আমাদের পরিষেবা দিয়ে আসছি। তাই তো আর দেরি না করে আজই এই সার্ভিস পেতে যোগাযোগ করুন দিশারি ড্রাইভার সেন্টারের সাথে। আপনারা ড্রাইভার বুকিং করতে পারবেন সকাল 7টা থেকে রাত 10টা পর্যন্ত। আমাদের ঠিকানা 96 ফিডার রোড, বেলঘরিয়া বাজার, কলকাতা 700056। বিশদে জানতে যোগাযোগ করুন 9903209472 বা 9874294138 এই নম্বরে, অথবা ইমেল করুন disharidrivercenter@gmail.com এই অ্যাড্রেসে, বা ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট www.disharidrivercenter.com।